দেখুন মনোরম একটা দৃশ্য, খুব সুন্দর দৃশ্য, দেখলে মন ভরে যায়। খুব চমৎকার একটা দৃশ্য। খুব সুন্দর একটা দৃশ্য। দেখেন আপনারা, যে দৃশ্য দেখলে মন ভরে যায়।
বাতাসটা শান্তি।
খুব আরামের একটা বাতাস, শান্তি। এই যে এই জায়গাটা আরো খুব সুন্দর দেখার মতো, সবুজ শ্যামল, সামনে পানি, নদী। মজিদ ভাই, এই নদীটা, এই পানি কোন নদীর সাথে সম্পর্ক?
এটা হলো মেঘনা নদীর সাথে সম্পর্ক।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি দেখা যায়, এটা ছোটোখাটো একটা নদী, আর এই নদীর সম্পর্ক হলো মেঘনা নদীর সাথে। এই যে এই জায়গাটা মনে করেন এখানে বসতে, হাঁটা চলা করতে কেমন লাগে?
খুবই ভালো,
মনে করেন গরম, প্রচণ্ড গরমের সময় যখন প্রচণ্ড গরম থাকে তখনও এই জায়গাটা কেমন লাগে?
খুবই আরামের জায়গা।
হ্যাঁ দর্শকেরা, যে যখন মনে করেন প্রচণ্ড গরম থাকে, তাপ চল্লিশের উপরে থাকে, তখন মনে করেন এই জায়গাটার মধ্যে মানুষ এসে বসে বসে মানুষে অনেক শান্তি উপভোগ করে। এই জায়গাটা খুব মনোরম জায়গা, খুব সুন্দর একটা জায়গা। দেখেন দর্শকেরা, আসেন আসেন মজিদ ভাই আসেন। ওই যে সুন্দর একটা জায়গা।
গাছ, বাড়ি।
দর্শকরা দেখেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি মেঘনা নদী যার সাথে সম্পর্ক। মনে করেন এই যে দেখতে পাচ্ছেন পানি, এটা ছোটোখাটো একটা নদী। এই নদীর সম্পর্ক হলো মেঘনা নদীর সাথে। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা, খুব সুন্দর এই নৌকাটা। ওই যে খুব সবুজ শ্যামল জায়গা, খুব সুন্দর জায়গা, দেখতে খুব ভালো লাগে, দেখলে মন ভরে যায়। ওই যে উনি একজন মহাব্বতের মানুষ, মজিদ ভাই, এই এলাকারই। ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি একটা ভালো মনের মানুষ। আল্লাহ যেন ওনাকে হায়াতের সাথে নেক হায়াত দান করেন, সবাই দোয়া করবেন ওনার সাথে। ওই যে নৌকাটা দেখা যাচ্ছে, ওই নৌকা দিয়ে আমরা অনেক সময় ঘুরতে যাই অনেক জায়গায়। প্রিয় গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকেন। নেক্সট টাইম আসার জন্য, নেক্সট ভিডিও আসার জন্য সবাই অপেক্ষা করেন। ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব।